মিশরের আল-আজহার বিশ্ববিদ্যালয়ে bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের পঁয়ত্রিশ হাজারের বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করেন। তাদের মধ্যে আবাসিক ও অনাবাসিক মিলিয়ে বিভিন্ন অনুষদে পড়াশোনা করছেন প্রায় চার হাজার বাংলাদেশি শিক্ষার্থী। পবিত্র রমজানে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশের শিক্ষার্থীরা ইফতার করতে আসেন হাজার বছরের পুরনো ঐতিহাসিক মসজিদ আল আজহারে।
ইতিহাসের এই বাতিঘর আল-আজহার ইউনিভার্সিটি নয়শো বাহাত্তর খ্রিস্টাব্দে যখন প্রতিষ্ঠিত হয়, তার সেই শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এক হাজার পঁচাশি বছর আজকে পর্যন্ত উদযাপিত হতে যাচ্ছে আল আজহারের। আমরা এখানে আজকে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আল-আজহার ইউনিভার্সিটি কিভাবে তার ঐতিহ্য এবং তার সম্মান এবং তার সবকিছুকে আজকের এই সারা বিশ্বের দরবারে তুলে ধরেছে, মেলে ধরেছে।
বিশ্ববিদ্যালয়টির এক হাজার পঁচাশি বছর পূর্তি উপলক্ষে মসজিদটিতে আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের। আসরের নামাজ শেষ হতেই দেখা যায় অন্যান্য দেশের শিক্ষার্থীদের সাথে লাইন ধরে প্রবেশ করছেন বাংলাদেশের শিক্ষার্থীরাও। তারা জানান, প্রতিদিন পাঁচ হাজারের বেশি শিক্ষার্থীর জন্য ইফতার পরিবেশন করা হয় মসজিদে।
প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী বর্তমানে অবস্থান করছে আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদ প্রাঙ্গণে, যেখানে তারা মানে বিভিন্ন দেশ থেকে আগত, প্রায় একশোটিরও অধিক দেশ থেকে হচ্ছে এই শিক্ষার্থীগুলো এসেছে এবং তারা এইখানে ইফতার করবে। শুধু আজকেই নয়, বরং তারা পুরো রমজান মাস ব্যাপী যে তিরিশ দিন রয়েছে রমজানের, প্রত্যেক দিন এইখানে আজহার বিশ্ববিদ্যালয়ের এখানে আসে এবং তারা এখানে ইফতার করে। এবং শেষ যে দশক রয়েছে রমজানের শেষ দশকের জন্য তারা হচ্ছে গিয়ে কি সেহরিরও ব্যবস্থা করেন। যারা এখানে এসে কিয়ামুল লাইল আদায় করে প্রত্যেকের জন্য এখানে সেহরির ব্যবস্থা করা হয় আজহার কর্তৃপক্ষের পক্ষ থেকে।
আসরের আজানের সময় মসজিদে দলে দলে ছুটে আসেন আল-আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আন্তর্জাতিক শিক্ষার্থীদের সঙ্গে বাংলাদেশি শিক্ষার্থীরা। নিয়ম অনুযায়ী তারা লাইন ধরে পূর্ব পাশের গেট দিয়ে মসজিদে প্রবেশ করেন। সুউচ্চ মিনারের প্রাচীন মসজিদটির ভেতরের চারপাশে কাঠের দেয়াল। এসব দেয়ালের ভেতর ইফতার করেন এবং নামাজ আদায় করেন নারী শিক্ষার্থীরাও। মসজিদের মাঝখানে খোলা জায়গা, যেখানে রয়েছে সাদা টাইলস করা উঠান। আসরের নামাজ আদায় করে মসজিদের বারান্দায় শিক্ষার্থীরা কেউ কোরআন পড়েন, কেউ ব্যস্ত থাকেন তসবি পাঠে। এরই মধ্যে আল-আজহার বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা শুরু করেন ইফতারের প্রস্তুতি, যেখানে সবাই সুন্দরভাবে ইফতারের সামগ্রী রেখে দেন। সবাই নিজ নিজ অংশের কাজ সুন্দরভাবে সম্পন্ন করেন।
মাগরিবের আজানের ত্রিশ মিনিট আগে সবাইকে ডাকা হয় ইফতার সামনে নিয়ে বসার জন্য। আজানের পনেরো মিনিট আগে কোরআন থেকে তেলাওয়াত করা হয়। মাগরিবের আজান হওয়ার সঙ্গে সঙ্গে খেজুর ও পানি খেয়েই সবাই নামাজে দাঁড়িয়ে যান। নামাজ শেষে ইফতারের বাকি খাবার শেষ করেন সবাই। ইফতারে থাকে মিশরের ঐতিহ্যবাহী খাবার খেজুর, জুস, পানি, ভাত, এইশ বেলাদি, French fry, chicken fry, kofta, সবজি, মিশরীয় মিষ্টি সহ বিভিন্ন রকমের খাবার।
বিদেশি বন্ধুরা সহ বাংলাদেশি বন্ধু সবাই একসাথে দেখা হয়, এটা আমাদের মিলন মেলা। আর আজহার শরীফ এটা বিশ্বের মধ্যে একটা অন্যতম উদাহরণ হিসেবে আমাদের জন্য এটা রহমত হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে।
মিশরে বাংলাদেশের শিক্ষার্থীদের সংগঠন ইত্তেহাদের সভাপতি এস এম ফখরুল ইসলাম সপরিবারে এসেছেন মসজিদটিতে ইফতার করতে। তিনি জানান, মাতৃভূমি, পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জনদের ছেড়ে এই প্রথম বিদেশের মাটিতে রমজান মাস অতিবাহিত করছি। দেশীয় আমেজ মিস করলেও বিশ্বের নানা দেশের প্রায় সাত হাজার শিক্ষার্থীদের সঙ্গে একত্রে ইফতার করতে অন্যরকম ভালো লাগা কাজ করে।
Enjoy the life, চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।